J TV, জনতার টিভি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের রেশ না কাটতেই শুরু হয়ে গেল উপজেলা পরিষদ নির্বাচন। প্রথম ধাপেই 8ই মে 2024 ইং তারিখ কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। হোসেনপুর উপজেলায় পুরুষ এবং মহিলা মিলে সর্বমোট ভোটার হচ্ছে 1,66,167 জন। হোসেনপুর উপজেলায় রয়েছে ছয়টি ইউনিয়ন এবং একটি পৌরসভা। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে হোসেনপুর উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন চেয়ারম্যান পদে ছয়জন প্রার্থী, ভাইস চেয়ারম্যান পুরুষ পদে তিনজন এবং মহিলা পদে দুইজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আজ সকল প্রার্থীগণ প্রতীক বরাদ্দ পেয়েছেন। চেয়ারম্যান পদে মোটরসাইকেল প্রতীকে বরাদ্দ পেয়েছেন শাহ মাহবুবুল হক সাহেব। আনারস প্রতীক পেয়েছেন মোহাম্মদ সুহেল এমকম সাহেব, বর্তমান উপজেলা চেয়ারম্যান। চেয়ারম্যান পদে টেলিফোন প্রতীক পেয়েছেন রৌশনারা রুনু ম্যাডাম। চেয়ারম্যান পদে হেলিকপ্টার প্রতীক পেয়েছেন এম এ হালিম সাহেব। চেয়ারম্যান পদে কাপ পিরিচ প্রতীক পেয়েছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফ হোসেন কবির সাহেব। চেয়ারম্যান পদে আরেকজন প্রার্থী রয়েছেন নাজমুল আলম সাহেব। মোট ছয়জন চেয়ারম্যান প্রার্থী। ভাইস চেয়ারম্যান পদে চশমা প্রতীক পেয়েছেন শফিউদ্দিন সরকার বাচ্চু সাহেব। ভাইস চেয়ারম্যান পদে তালা প্রতীক পেয়েছেন নাইম হাসান সুজন সাহেব। ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল প্রতীক পেয়েছেন মোহাম্মদ আলামিন অপু সাহেব। ভাইস চেয়ারম্যান মহিলা পদে দুইজন প্রার্থী নির্বাচন করছেন। প্রার্থীরা হলেন সেলিনা সারোয়ার ও পারভিন আক্তার জেনি। আসন্ন উপজেলা পরিষদের প্রতীক বরাদ্দ হওয়ার পর সাধারণ জনগণের মধ্যে নির্বাচনী আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে। আগামী 10 দিনের মধ্যেই নিশ্চিত হয়ে যাবে ভোটাররা কাকে ভোট দেবেন। আগামী 10 দিনের তুমুল ভোট যুদ্ধে যে প্রার্থী বেশি ভোট অর্জন করতে পারবে, সেই জয়ী হতে পারবে।